সকল ধর্ম দলমত নির্বিশেষে আমরা এদেশে কোরআনের রাজ কায়েম করতে চাই, কথা ঠিক কিনা? সূর্য যখন আলো দেয়, ওটা কি বলে ওটা হিন্দু, তাকে আলো দেওয়া যাবে না, বলে নাকি? সূর্য যখন আলো দেয়, ওটা বলে যে এটা বৌদ্ধ, একে আলো দেওয়া যাবে না, বলে নাকি? যখন বৃষ্টি হয়, বৃষ্টি কি বলে এই ওই বাসায় ওই এলাকায় বৃষ্টি দেওয়া যাবে না, কারণ হলো ওটা হলো অন্যান্য ধর্মাবলম্বী, মুসলমান ওখানে নেই, এরকম বলে নাকি? তা বলে না। তার মানে হচ্ছে ইসলাম যেমন শান্তির ধর্ম, সূর্য যেমন সকলে সমান আলো দেয়, বৃষ্টি যখন অবদেয় আল্লাহর রহমত বর্ষিত থাকে, সকলে যেন সমানভাবে বর্ষিত থাকে, ঠিক তেমনই আল কোরআনের রাজ আপনারা কায়েম করে একটিবার সুযোগ করে দিন, বেশি চাই না, একটিবার সুযোগ করে দিন, পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আপনাদের কাছে উদাত্ত আহ্বান, 53টি বছর দেখেছেন হিন্দু ভাইদের উদাত্ত আহ্বান, আমরা কথা দিচ্ছি, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে আমরা কথা দিচ্ছি, একটিবার সুযোগ করে দিন, একটিবার সুযোগ করে দিন। 53 বছর দেখেছেন, একটিবার 5টি বছর দেখুন, আর আমরা বেশি কিছু চাই না, কথা ঠিক কিনা? আমরা এমন দেশে বসবাস করি, ভিক্ষুকের যে সারাদিনের অর্জিত সম্পদ, সেই ভিক্ষুকের সম্পত্তি নিরাপদ থাকে না, কথা ঠিক কিনা? ভিক্ষুকের সম্পদও কেড়ে নেওয়া হয়, সেই দেশে আমরা বসবাস করি। আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, আমার কথা না, আল কোরআনের কথা। আল কোরআনের রাজ কায়েম হলে ভিক্ষুক তো দূরস্থান, জাকাত নেওয়ার মতো লোক থাকবে না।
সুবহানাল্লাহ।
ভিক্ষুক তো দূরস্থান, জাকাত নেওয়ার মতো লোক থাকবে না। কাকে জাকাত দিবেন সেই লোক আপনি খুঁজে পাবেন না, যদি ইসলামী রাষ্ট্র আমরা কায়েম করতে পারি। এরকম রাষ্ট্র কি আপনারা চান না? অবশ্যই চাই। আমরা যদি সেই রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদের কিছু কাজ করতে হবে। কি কাজ? মানুষের ভালোবাসা অর্জন করতে হবে, শত্রুতা নয়। কেউ যদি আপনার প্রতি বিরূপ মন্তব্য করে, আপনি তাকে সুন্দর করে রাসূলের সেখানে কি সালাম দিয়ে ফিরে চলে আসবেন। কেউ যদি আপনার সাথে খারাপ আচরণ করতে চায়, রূঢ় আচরণ করতে চায়, আপনার কাছে ফুল রাখবেন, ফুল দিয়ে তাকে বরণ করে নেবেন। এর নাম হচ্ছে ভালোবাসা, কথা ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাঁটা বিছি দেওয়া হয়েছিল না? কাঁটা বিছি দিয়েছিল কিনা? হঠাৎ করে দেখে যে এখন আর পায়ে কাঁটা বিদ্ধ হয় না, ব্যাপার কি? বুড়িমার বাড়িতে গেলেন, বললেন যে দেখি একটু খোঁজ নিয়ে আসি, কেন এখন আমার কষ্ট দিচ্ছে না। পরে দেখলেন, কি দেখলেন? অসুস্থ। আপনারা সব জানেন, অসুস্থ। যার কারণে তিনি কি করলেন? তার সেবা করলেন, শুশ্রূষা দিলেন, তার সেবা করে চিকিৎসার ব্যবস্থা করলেন, সুস্থতা দান করলেন। পরবর্তীতে বুড়িমার জ্ঞান ফিরে এলো, হুঁশ ফিরে আসলো, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আমি বুঝতে পারি নাই কাকে আমি কষ্ট দিচ্ছি। আমার বিশ্বাস, আমার বিশ্বাস, আমার বিশ্বাস, আগামী 5টি বছর জামাত ইসলামীকে আপনারা সমর্থন দিন।